Hello friends, welcome back to my channel Swapna's dairy. তো আজকে সকালটা এখান থেকে তোমাদের সাথে শুরু করছি। তো সকালবেলা কিছু কাজবাজ করে এখন প্রায় কটা বাজে, প্রায় 10:30 বাজে। এখন থেকে শুরু করলাম vlogটা আমার। তো আজকে সারাদিন কী কী করি তোমাদের সাথে সব কিচ্ছু শেয়ার করব। তো চলো দিনটা শুরু করা যাক। দেখো এই টেবিলটা পুরো অগোছালো হয়েছে, এই টেবিলটা গোছাতে হবে। তারপরে এই শোকেসটাও অগোছালো হয়েছে, এটা গোছাবো। আর আলমারির ভেতরে না মানে ভীষণ দেখাচ্ছি তোমাদের, দেখো কি অবস্থা হয়েছে, পুরো ঠাসানো আলমারির ভেতরটা পুরো। এইটাকে গোছাবো আজকে। থাকো আমার সাথে, দেখতে পাবে। এই আলমারি টালমারি গুছিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
Yeah. Give me your love, yeah. Call me when you want, baby, I can take it in my heart. Oh, yeah. Give me your love, yeah. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah. Give me your love, yeah. Call me when you want, baby, I can take it in my heart. Oh, yeah. Give me your love, yeah. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were Staring a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah. Give me your love, yeah. Call me when you want, baby, I can take it in my heart. Oh, yeah. Give me your love, yeah.
দেখো এদিকে আলমারিটা পুরো আমার গোছানো হয়ে গেছে। এত অগোছালো হয়েছিল পুরো, আজকে সমস্ত কিছু সর্ট আউট করে দিয়েছি। শোকেসটাও ভীষণ অগোছালো ছিল, ওটাকেও আজকে গুছিয়ে ফেলেছি পুরো। আর নিচে এই কাপগুলো না মানে রাখার জায়গা হচ্ছে না, তাই একটার উপর আরেকটা উঠে রেখেছি। যাই হোক, নিজেরটা ইগনোর করে ওটা করে নিই, ওপরেরটা শুধু আজকে করে রেখেছি আর নিচেরটা পরের দিন করব। এই টেবিলটাও আজকে গুছিয়ে ফেলেছি। এখানেও পুরো আবর্জনায় ভরেছিল, এত নোংরা পড়েছিল, সমস্ত ডাস্ট পরিষ্কার করে দিয়েছি। আর এখন দেখো দেখতে কত ভালো লাগছে। তো চলো আজকের গুছানো গাছানো পর্ব আপাতত এখানে শেষ। এখন তোমার ওই আওয়াজটা ইগনোর করো, ওটা মা রান্না করছে তো তাই আওয়াজ হচ্ছে, যাই হোক ওটা বাদ দাও। এখন গুছানো গাছানো কমপ্লিট হয়ে গেছে, আলমারি যেটুকু গুছানো গাছানো যা ছিল কমপ্লিট। এখন কটা জামা কাপড় ভিজিয়েছি, ওইগুলোকে কাচবো, ঠাকুরের বাসনটা মাজবো, তারপরে ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা আমি স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর অনেকদিন পর আজকে চুলে শ্যাম্পু করলাম, অনেকদিন করা হয় না। তো ঠিক আছে চলো এখন গিয়ে লাঞ্চ করে নেবো, দেখি মা আজকে কী রান্না করেছে। আমিও জানি না কী রান্না করেছে, তোমাদের সাথেই দেখবো। তো চলো। এই যে কালকে রুই মাছ ফ্রিজে রাখা ছিল, সেই রুই মাছটা আর কি করেছে দেখি। ওই চিচিঙ্গা ভাজি করেছে আর হলো তোমার টক ডাল। চলো আমি এখন খেয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করে তোমাদের সাথে আবার কথা বলছি। তো বন্ধুরা খেয়ে দিয়ে উঠে আর কোনো ভিডিও শ্যুট করিনি, আর ঘুমিয়ে পড়েছিলাম। এখন ভাবছি ভিডিওটা এখানেই শেষ করে দেবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাও। ততক্ষণের জন্য টাটা, দেখাবে আবার নতুন ভিডিওর সাথে।